কোচবিহারের রাজবাড়ি ও রাজপরিবার নিয়ে খারাপ মন্তব্যের জেরে ক্ষুব্ধ সকলে। কোচবিহারের ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত কোচবিহারের রাজবাড়ি। এলাকার মানুষ সেই রাজবাড়িকে সম্মান করে, কিন্তু সেই রাজবাড়ি নিয়েই খারাপ মন্তব্য করেছেন একজন। সেই রাজবাড়িতে দাঁড়িয়ে তৈরি করা একটি ভিডিওকে ঘিরে ব্যাপক বিতর্ক ছড়িয়েছে কোচবিহারে। 17 সেকেন্ডে সেই ভিডিওতে এক যুবক রাজবাড়ি ও রাজার সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন বলে অভিযোগ। বিষয়টি একেবারে ভালো চোখে নেননি বিভিন্ন রাজনৈতিক দল ও বিভিন্ন সংগঠনের সদস্য থেকে শুরু করে কোচবিহারের সাধারণ মানুষ। উঠেছে গ্রেপ্তারের দাবিও। সকলেই ক্ষুব্ধ তার ওপরে। যুবক পরে নিজের ভুল বুঝতে পেরে আবার সোশ্যাল মিডিয়ায় ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশ করেন এবং ওই ভাইরাল ভিডিও ডিলিট করে দেন। তিনি জানান, আমি ও আমার টিম কোচবিহার রাজবাড়িতে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি একটা মজার ভিডিও করেছি। সেই ভিডিওতে রাজপরিবার ও রাজবাড়িকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছি। তাই আমি সকলের কাছে ক্ষমা চাইছি। সকলে আমাকে ছোট ভাই মনে করে ক্ষমা করে দেবেন। কিন্তু তাতে ক্ষোভ থামেনি মানুষের। এ বিষয়ে কোচবিহার royal family successor welfare ট্রাস্টের মুখপাত্র কুমার মৃদুল নারায়ণ বলেন, বিষয়টি নিয়ে কোচবিহার কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করা হবে। আমাদের কোচবিহারের রাজপরিবারকে নিয়ে যিনি ছিনিমিনি খেলছেন, তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তা না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। স্বাভাবিক কারণেই এই বিষয়টার জল যে বহু দূর পর্যন্ত গড়াবে, তা বোঝা যাচ্ছে।